এতটাই টেস্টি এই আচার, বাজারে আম শেষ হওয়ার আগেই ঘরে বানানো আচার শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshi Food Blogs আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খোসাসহ কাঁচা আমের একটি টক ঝাল মিষ্টি স্পেশাল আচার রেসিপি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আমগুলো প্রথমে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। তারপর আমি এরকম চার ফালা করে কেটে নিয়েছি। দেখুন আমগুলো আমি কিভাবে কেটেছি দেখিয়ে দিচ্ছি। আমগুলো কাটার পর একটু ফ্যানে সরিয়ে দিতে হবে, ভিজা ভাবটা থাকে সে ভাবটা শুকিয়ে নিতে হবে। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সরিষার তেল। তেলটা আপনার পরিমাণ মতো দিবেন, আমি তেলটা একটু বাড়িয়ে দিচ্ছি। এই আচারে তেলটা একটু বাড়িয়ে দিলে আচারের স্বাদটা ভালো থাকে। এবার দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো সেজন্য কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দু টুকরো দারচিনি আর 4 পিস এলাচ। এবার দিয়ে দিব কয় পিস রসুন। আমি আস্ত রসুনও ব্যবহার করেছি, আপনারা চাইলে আস্ত রসুন নাও দিতে পারেন। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। এখানে আপনারা যে কোনো ধরনের সরিষাই নিতে পারেন। তারপর একটু তেলের সাথে মিশিয়ে নিব। সরিষার যে গন্ধটা আছে সেটা তেলের সাথে মিশে যাবে। আমি যেহেতু সরিষার তেল দিয়ে আচারটা করছি। তারপরে অ্যাড করে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সিরকা। এবার ভালো করে মিশিয়ে নিব। তারপরে একে একে মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়নের ফাঁকি। আমি পাঁচফোড়নটা একটু ভেজে ফাঁকি করে নিয়েছি। পাঁচফোড়নে সব ধরনের মশলাই থাকে, তার জন্য কিন্তু পাঁচফোড়নটা ব্যবহার করতে হয় আচারে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে উঁচু করে মরিচের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্সটা দিচ্ছি, এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। টকে অনেক সময় কিন্তু লবণটা বেশি পরিমাণে লাগে, আবার কমও লাগে, একটু দেখে তারপরে দিবেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে আমগুলো অ্যাড করে দিব। সবগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
কিছুক্ষণ পর পর কিন্তু আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব সাবধানে মিশাবেন যেন আচারগুলো গলে না যায়। 10 মিনিট পর দেখুন আচারের কালারটা কিন্তু এরকম আসবে। খুব বেশিক্ষণ কিন্তু এই আচারটা করতে হয় না, জাল দিতে হয় না, অল্প সময়ে কিন্তু এই আচারটা রেডি হয়ে যায়। এই আচারটা খিচুড়ি দিয়ে বা গরম ভাতের সাথেও খেলেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। আচারটা হয়ে আসলে আমি তারপরে অ্যাড করে দিব আরও 2 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন, কারণ আচারের টেস্টটা কিন্তু পাঁচফোড়নেই হয়। প্রায় কিন্তু হয়ে আসছে আচারটা। আমি এবার নামিয়ে নিব। দেখুন আচারের কালারটা কত সুন্দর আসছে। এবার আমি একটা বাটিতে সফট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে আচারটা, খেতেও ভীষণ টেস্টি। এই আচারটা কিন্তু আমি বানিয়ে রাখি সারা বছরের জন্য। খুব যত্নে রাখতে হয় আচারটাকে, কোনো রকম হাত দিয়ে ধরা যাবে না আচারটা, আর কোনো রকম ভিজা ভাব থাকবে না। যেখানেই রাখবেন একটু শুকনো জায়গায় রাখবেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সংরক্ষণ করে রাখবেন। এরকম একটা কাচের বয়ম নিয়েছি, কাচের বয়মে সরিষার তেল মাখিয়ে নিব। তেলটা মাখিয়ে আমি 2-3 মিনিটের মতো রোদে শুকিয়ে নিব। অবশ্যই কিন্তু 2-3 মিনিটের মতো তেলটা মাখিয়ে বয়মে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর আমি আচারগুলো উঠিয়ে নিব। এইভাবে আচার সংরক্ষণ করে রাখলে কিন্তু সারা বছর আচার সংরক্ষণ থাকবে, কোনো রকম ফাঙ্গাস পড়বে না, আচারের কোনো আলাদা গন্ধ আসবে না। আচারটা রেডি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা নর্মাল ফ্রিজে রাখা লাগবে না, আপনি বাইরেই রাখতে পারবেন, ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে রাখতে পারবেন। আবার কিন্তু মাঝে মধ্যে একটু রোদে শুকাতে দিতে হবে, তাহলে আচারটা সুন্দর থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।